হুমুস সাদিকুন, এরাই ঈমানের দাবি'তে সত্য'বাদি। আর বাকি যতগুলো আছে ঈমানের দাবি করলে হবে না, এরা মিথ্যাবাদী। কথাকার। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের অন্যত্র ঘোষণা করলেন, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহা ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা ইরাউনান নাসা লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা। বলেন আল্লাহু আকবার। এই মুনাফিকরা আল্লাহর সাথে ধোঁকাবাজি করছে। আল্লাহ বলছেন না, ওরা নিজেদেরকে ধোঁকা দিচ্ছে। আল্লাহর কোনো ক্ষতি আছে? গোটা দুনিয়ার মানুষ একজনও নামাজ পড়েন না, আল্লাহর কি ক্ষতি? কোনো ক্ষতি নেই। ওরা নিজেরাই নিজেদেরকে ধোঁকার মধ্যে ফেলেছে। এরা যখন নামাজের মধ্যে দাঁড়ায়, এরা অলস ভাবে লোক দেখানোর জন্য দাঁড়ায়। ওয়াজ এখানে গিয়েছিল নাকি? পেছন পাশে ব্যাক করি দেখেন, এটি 10 মিনিট লস হয়ে গেল। নামাজের জন্য যখন দাঁড়ায়, বলতেছিলাম আসরের নামাজ কয়বার পড়ছে? কথা বলেন, তিনবার আসরের নামাজ পড়ছে। আর কারণ কি? এক জায়গায় বলছিলাম বাংলাদেশের ক্যালেন্ডার নামাজের সময়সূচি কোন মসজিদের সময়সূচির সাথে কোন মসজিদের সময়সূচির কোনো মিল নেই। আসরের নামাজ পড়ার পর আর এক জায়গায় গিয়েছে, জামাত আবার শুরু। বাহিনী বলছে নেতা আবার পড়ি, তাছাড়া এই জায়গার লোক মনে করবে চেয়ারম্যান নামাজই পড়ে না, আবার পড়ছে। 3 নম্বর মসজিদে গিয়ে দেখে নামাজের সময় হয়েছে। চেয়ারম্যান বলছে আহা কি বেকায়দাত পড়ে গেলাম, এখন কি করব? পরামর্শ দিছে বুদ্ধি বাহিনী, আবার পড়েন। কয়বার? চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পর 9টার সময় জনগণ গিয়ে ডাকে, ভাই ওঠেন না। 9টা পর্যন্ত ঘুম পাড়তে তার সময় লাগে, 9টার সময় ওঠায় না। এটা নিয়ে সমালোচনা শুরু হয়ে গেছে, ব্যাপার কি 9টা পর্যন্ত ঘুম পাড়া লাগে? চেয়ারম্যান সাহেব তার কর্মীকে জানিয়ে দিয়েছে, জনগণ পুলিশ ওদের উৎপাতের কারণে আসরের নামাজ তিনবার পড়া লাগছে, এই জন্য এখন এটা ওয়াসিল করতেছি। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, ক্ষতি কি আল্লাহর হচ্ছে? এরা নিজেরাই নিজেদেরকে ধোকার মধ্যে ফেলেছে। এরা যখন নামাজের মধ্যে দাঁড়ায় খুব অলস ভাবে লোক দেখানোর জন্য দাঁড়ায়। আল্লাহ বলছেন এরা আল্লাহকে কম স্মরণ করে, তার মানে এরা আল্লাহর বিধানকে স্মরণ করে না। এরা নামাজের মধ্যে যখন দাঁড়ায়, নামাজের মধ্যে নিশ্চয় তারা বলেছে ইয়াকা না'বুদু ওয়া নাস্তাঈন। জানা আছে না এটা আপনাদের? কণ্ঠে কণ্ঠ মিলিয়ে সকলে একটু বলি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এরা যে নামাজে আল্লাহকে স্মরণ করে না, এটাই প্রমাণ। এরা নামাজের মধ্যে ঘোষণা দিয়েছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমার এই ইবাদত করি আর তোমার কাছে সাহায্য চাই, আনুগত্য তোমার করি, দাসত্ব তোমার করি, গোলামি তোমার করি। এরা নামাজের মধ্যে এই কথা বলে, প্রতিশ্রুতি দেয়, স্বীকৃতি দেয়। নামাজের বাইরে এসে হুজুর যদি ওই কথাটা যদি মাতৃভাষায় ব্যাখ্যা করে দেয়, হুজুরকে বন্দী করে রাখে। তার মানে এগুলো কি নামাজত কি চিন্তা করছে আমি কি পড়তেছি? কথা বলেন। নামাজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনকে প্রতিশ্রুতি দিয়েছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। বলেন সবাই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই আয়াতটা বাদ দিয়ে কি নামাজ হবে বলেন তো? সূরা ফাতিহার 7টা আয়াত, একটি আয়াত বাদ দিলে নামাজ নষ্ট হয়ে যাবে। তাহলে যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে বলেছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাকে সঠিক সোজা রাস্তাটা আল্লাহ তুমি দেখিয়ে দাও, কার কাছে চেয়েছেন? বান্দার দোয়ার পরিপ্রেক্ষিতে আল্লাহ জানিয়ে দিলেন ওয়া আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। বলেন আল্লাহু আকবার। বান্দা বলেছেন আল্লাহ সহজ সোজা রাস্তা, সঠিক রাস্তা তোমার পক্ষ থেকে আমাকে দিয়ে দাও। আল্লাহ বলছেন ওয়া আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। 30 পারা কোরআন নাযিল করে জানিয়ে দিলেন আমার ইবাদত দাসত্ব গোলামি করো, এই কোরআনুল কারীমেই হচ্ছে সিরাতুল মুস্তাকিম, সোজা রাস্তা। এতে কার কার আপত্তি আছে একটু হাত তোলেন তো। চার পাঁচজন হাত তুলছে না, জগতে তুলছি। আমার ভাইরা, ওয়াজ কি সবাই বুঝবে? ওয়াজ কি সবার জন্য? পাগলার জন্য ওয়াজ? বিয়ে করার পর নতুন বউ আনার জন্য গেছে শ্বশুর বাড়ি। এখন নতুন বউ আইসার ধরি কিন্তু মায়ের গালা ধরি, বাবার গালা ধরি, কিন্তু কান্নাকাটি করে, করে না করে না? হ্যাঁ, শ্বশুর এখন বেটির হাত ধরিয়া জামাইয়ের হাতের মধ্যে তুলি দিয়ে বলছে, জামাই খুব কষ্টে ছেলেটা মানুষ করছি, মাতা মায়া মমতা ভালোবাসা আদর স্নেহ দিয়ে মানুষ করছি, আমার মেয়েটা কোনোদিন তুমি কষ্ট দিও না। জামাই ঠাস করে বলছে, আব্বা আপনি কোনো চিন্তা করবেন না, আপনার মেয়ে তো মানে আমার মেয়ে। বলেন সুবহানাল্লাহ।
এই পাগলা কি ওয়াজ বুঝছে? এই পাগলা যদি হেঁটেও থাকে এগুলা ওয়াজ করি কোনো কাম নাই। কথা বলে ঠিক দেবে ঠিক? মন খারাপ করলেন? আমার ভাইরা, বান্দা দাবি করেছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তোমার পক্ষ থেকে রব্বুল আলামিন সঠিক সোজা রাস্তাটা দাও। আল্লাহ কোরআন নাজিল করে জানিয়ে দিলেন এটাই হলো সঠিক রাস্তা। কথা বলেন ঠিক নেবে ঠিক? অথচ নামাজের মধ্যে এই যে মুনাফিকরা নামাজের মধ্যে দাঁড়িয়ে এই কথাগুলো আল্লাহকে বলছে, ওই সোজা রাস্তা জমিনে কায়েমের জন্য আজকে কথা বললে ওই লোকগুলোই পাল্টা মামলা দিয়ে এই লোকগুলোকে জেলে রেখেছিল। তাহলে এরা কি? এই যে আওয়াজ দেয় না, এরা কি? এই বক্তব্য কার? সূরা নিসা 142, কোরআন শরীফ খুলে দেখবেন বাড়ি দিকে। তার কারণ এরা যখন নামাজের মধ্যে দাঁড়িয়েছে এরা কি বলেছে? আল্লাহ বলছেন এরা কিন্তু আমার কথাগুলো স্মরণ করে না, কোন মনোযোগ দেয় না। কি বলেছে একটাও এদের মনোযোগ নেই, অমনোযোগী এরা নামাজ পড়ে এখান থেকে চলে গেছে। এরা বলছে সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, বলি না সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। আমরা আল্লাহর কাছে বলেছি রব্বুল আলামিন ওই পথ যাদেরকে আমাকে ওই রাস্তাটা আমাকে দেখিয়ে দাও যাদের উপর রব্বুল আলামিন তোমার পক্ষ থেকে তুমি নিয়ামত যাদেরকে দান করেছো। আল্লাহ তার কোরআনুল কারীমের অন্যত্র এই ব্যাখ্যা টানলেন, ওয়ামাইয়ুতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বললেন তুই যেমন নিয়ামত প্রাপ্ত লোকদের সাথে থাকতে চাস, তাদের কাছে যেতে চাস, তাদের রাস্তা তোমার পছন্দ, সেটাই তুমি আমার কাছে আবদার করেছো, তাহলে কান পেতে শুনে নাও, ওই মানুষগুলা হলো মিনান নাবিয়্যিনা, তারা হলো নবী, ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন, চার শ্রেণীর মানুষের উপর আমার আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত বর্ষণ করেছেন। কয় শ্রেণীর মানুষ? এক নম্বরে নবীরা, এক নম্বরে কি? একটু আওয়াজ দিয়ে কথা বলেন, এক নম্বরে কি? দুই নম্বরে সিদ্দিকিন মানে সত্যবাদী, হাজার জেল জুলুম জরিমানার পরেও তারা সত্যের উপর অবিচল অটল থাকে, তাদেরকেই বলা হয় সিদ্দিক। কথা বলে ঠিক না বেঠিক?
3 নাম্বার হচ্ছে যারা আল্লাহর দ্বীন জমিনে কায়েমের জন্য প্রয়োজনে নিজের জীবনটা পর্যন্ত আল্লাহ রাস্তায় দিয়েছে আল্লাহকে খুশি করার জন্য, তারা হলো শহীদ। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সালেহিন, যারা আমলে সলেহ করে, আল্লাহর প্রতিটা নির্দেশ এই দুনিয়াতে যারা মেনে চলে, আমলে সলেহকারী চার শ্রেণীর মানুষকে আমি নিয়ামত দিয়েছি। তাহলে বান্দা কান পেতে শুনে নি, যদি ওই লোকদের সাথে তুমি থাকতে চাও তাহলে চার শ্রেণীর মানুষ দুনিয়াতে যা করেছে তো তাই করা লাগবে। কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু ওই শর্তে রাজি? কথা বলেন, ওই শর্তে রাজি নয়। এই জন্য আল্লাহ বলেছেন, হে নবী, ওরা নামাজে আমার বিধান ওরা স্মরণ করে না, আন্দাজে নামাজ পড়ে। কথা বলেন ঠিক না ঠিক? এরা লোক দেখানোর জন্য, মানুষকে দেখানোর জন্য এরা নামাজ পড়েছে, মানুষকে দেখানোর জন্য, অথচ নামাজে কি পড়ছে ওদের খেয়ালে নাই, ওরা জানেও না কি পড়েছে। কথা বলেন ঠিক না ঠিক? কোন আন্তরিকতা তো নাই। নামাজের মধ্যে দাঁড়াচ্ছে তামাম মুসল্লিগণে, এরকম মুসল্লি অবশ্য এদিক নাই। হ্যাঁ, এক লোক জোহরের নামাজ পড়বার ধরিয়া দুই রেখাত পড়ার পর থু বাইর হয়েছে, হাত বান্ধা অবস্থায় বারান্দার কাছে থু ফেলে দিয়েছে, বাকি দুই রেখাত পড়ে নিছে, হাত থেকে ছাড়ি দেয় নাই, নামাজ নষ্ট হয়েছে। এই কথা কয় না, নামাজ নষ্ট হয়েছে? হ্যাঁ, এই কত বড় নামাজি। এক লোক বাড়ির থেকে ওযু করে আসার পর হঠাৎ করে মসজিদের বারান্দার পেশাব বের হয়েছে, পেশাবখানা গিয়ে পেশাব করছে, কিন্তু লুঙ্গি এত টান টুন করে দিয়ে হাঁটু ঢাকি থুয়ে পেশাব করছে যাতে হাঁটু বের না হয়। পেশাব করার পর ওযু মজু নাই করতে মসজিদের মধ্যে ঢুকতে ধরছে, বাইরে মসজিদের খাদেম ছিল, কলার ধরিয়ে আবার বারান্দা নিয়েছে, তুই পেশাব করি ওযু না করিয়া নামাজের মধ্যে দাঁড়ালো, এটা কি ফাজলামত জায়গা? কয় বলছে, আপনি কি আমার পেশাব করার অবস্থাটা দেখছেন? যে কি আমি পেশাব করছি ঠিক, আমার তো আর হাঁটু বাইরে হয় নাই যে ওযু নষ্ট হবে। বলেন সুবহানাল্লাহ। এই বুঝছে যে হাঁটু বাইরে হলে ওযু যায়। কথা বলেন ঠিক না ঠিক? পায়খানা পেশাব করলে ওযু যায় না, কিচ্ছু জানে না এরা। আলেমদের, বড় বড় আলেমদের ভুল ধরি বসে থাকে, আমরা কি জানি না? তুই জানিস হাঁটু বাইরে হলে ওযু যায়, তুই এটা জানিস। কথা বলেন ঠিক না ঠিক? খারাপ লাগতেছে? এগুলো বদের হাড্ডি। আমরা কোরআন শরীফ মনে করছি ফতেহা খাওয়ার কেতাব। এক লোক হেলমেট মাথার দিয়ে, এই কয়েকদিন আগে আইন করেন এই সরকার, পেছনে যাই থাকবে মানে গাড়ি চলে হেলমেট লাগবে। তো মৌলবি করছে কি, আর একটা মৌলবি নিচে, ওই মৌলবি হেলমেট টেলমেট দিয়ে মোটরসাইকেল ড্রাইভ করতেছে, পাশে আর একটা মৌলবি দিয়েছে সাদা পাঞ্জাবি গাউত দিয়ে, একদম জেব্রাইলের মতন চেহারা নিয়ে, দুজনারে সাদা পাঞ্জাবি গাউত দিয়ে একজন হেলমেট চালাচ্ছে মাথায় দিয়ে, পাশের টাকাও হেলমেট মাথা দিয়ে দিছে, কিন্তু পাশেরটা ভেলভেলা করে পান খাইছে।
হেলবেলা করে পান খায়, হেলমেট মাথার দিয়ে, ওই তো ওখান কোনোদিন মাথার দেয় নাই। পিক ফেলাইতে গেলে যে গ্লাস খান তুলিয়ে ফেলার লাগবে মৌলবীর, সেটা হুঁশ নাই, গ্লাস থাকা অবস্থায় পিক মারি দিছে, গোটা পাঞ্জাবি প্লাস্টার। তাহলে এই হেলমেট মাথার দিছে, এই কি জানে হেলমেটের ব্যবহার কি? কথা বলেন ঠিক না ঠিক? মুনাফিকরা জানে, কোরআন জানে, এরা ফতেহা খাওয়ার কিতাব, কোরআনের ব্যবহার কি এরা জানে না। এরা মনে করছে মরার বাড়ির ফতেহা খাওয়ার কিতাব আছে, এর মধ্যে রাজনীতি তাজনীতি নাই। কত বড় পথের হাড্ডি। কথা বলেন ঠিক না ঠিক? কোরআনকে আংশিক কখনো মনে করবেন না। কোরআন পূর্ণাঙ্গ একটি জীবন ব্যবস্থা, একটি শব্দ অস্বীকার করলে সাথে সাথে কাফের হয়ে যাবেন আপনি। 92% মুসলমানের দেশে এইটা করা যাবে না, সেইটা করা যাবে না। আল্লাহর আকাশের নিচে জমিনের উপর একটি বক্তব্য নিষেধ করার ক্ষমতা কারণে খারাপ লাগতেছে আমার ভাইরা। তাহলে এরা নামাজ আদায় করে, কিন্তু নামাজের মধ্যে কি বলছে এরা জানে না। আল্লাহ বলছেন এরা আমার কথাগুলো কমই স্মরণ করে। মুজাবজাবিনা বাইনা যালিকা লা ইলাহা উলাই ওয়া লা ইলাহা উলাই ওয়া মান ইউদ্লিল্লাহু ফালান তাজিদা লাহু সাবিলা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়া বললেন, হে নবী, এরা পুরোপুরি ইমানের রাস্তাও নয়, কুফরির রাস্তাও নয়। এরকম মুসলমান কম নেই বেশি? কথা বলেন, বেশি। মুসলমানও নয়, কাফেরও নয়, এরা ইমানের রাস্তাও নয়। লা ইলাহা উলাই ওয়ালা ইলাহা উলাই, ওরা পুরোপুরি এদিকও নয়, ওরা ওদিকও নয়। কথাকার এরা এদিকও নয় ওদিকও নয়। আমার ভাইরা বলেন তো, আল্লাহর বিধান কি আংশিক মানার কি কোনো সুযোগ আছে নাকি? আছে?